দাদা আপনি প্লিজ আগে লোকেশনটা বলুন তো, সবাই আমার মাথা খারাপ করে দিচ্ছে মেসেঞ্জারে এসে মেসেজে লোকেশন দাও লোকেশন দাও, এছাড়া কমেন্টে তো লিখেইছে সবাই।
হ্যাঁ,
মানে এই এত ভালো লেগেছে অ্যাম্বিয়েন্সটা দেখে সবার। আপনি আগে লোকেশনটা জানান, তারপর আমি আমার দর্শক বন্ধুদেরকে সমস্ত রকম ডিটেলস দিয়ে দেবো, কিন্তু আগে লোকেশনটা জেনে নিন।
আমাদের লোকেশন হচ্ছে পার্থপুর বাজার, পার্থপুর অটো স্ট্যান্ড থেকে জাস্ট হাঁটা পথে 2 মিনিট টুয়ার্ডস কল্যাণী রোড।
আচ্ছা,
ওদিকে 2 মিনিট হেঁটে আসলেই আমাদের লোকেশন।
মানে আপনারা সোদপুর স্টেশনের 4 নম্বর প্ল্যাটফর্মের পাশ থেকে তো অটো ধরতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 4 নম্বর থেকে।
সোদপুর স্টেশনের 4 নম্বর প্ল্যাটফর্মের পাশ থেকে অটো ধরে বলবেন পার্থপুর বাজার যাব, তাহলে পার্থপুর বাজার অটো স্ট্যান্ডে নামিয়ে দিলে সেখান থেকে একদম সোজাসুজি হাঁটা পথে আপনাদের সময় লাগবে 2 মিনিট, তার থেকেও কম লাগতে পারে, তবে বেশি লাগবে না। আর এই হচ্ছে ওনাদের কন্ট্যাক্ট নাম্বার, যদি কোনো রকম অসুবিধা হয় বুঝতে রাস্তাটা, তাহলে আপনারা কল করে নিতে পারেন, ওনারা সম্পূর্ণভাবে সাহায্য করবেন। আপনাদেরকে আজকে ভালো মতন দেখাই। আগের দিন রিলসে তো আর অত সব কিছু ডিটেলসে দেখানো যায় না, এখানে যে কিচেন আছে কিভাবে তৈরি হচ্ছে, পরিষ্কার পরিচ্ছন্ন কিনা, যেটা সব থেকে বেশি দরকার যে কোনো একটা জায়গায়। তো এই হচ্ছে মনের স্বাদ ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট, যার সামনে এখন আমি দাঁড়িয়ে আছি। তো চলুন ভিতরে যাব আর আপনাদের সমস্তটা দেখাবো। ব্রেকফাস্ট থেকে ডিনার রয়েছে সমস্ত অ্যারেঞ্জমেন্ট, চা কফি থেকে শুরু করে নানান ধরনের থালি, পিৎজা, বার্গার, মোমো, বিরিয়ানি, কি নেই, কোনটা ছেড়ে কোনটা বলবো আমি বুঝতে পারছি না, সমস্তটা আছে। তা আমি তো আবারও চলে এসেছি এই মনের স্বাদে। আগের দিনের ইনকমপ্লিট ভিডিওটা আজ কমপ্লিট হবে, কারণ রিলসে সমস্ত ডিটেলসটা দেওয়া সম্ভব হয়নি। আমার ছেলে আগের দিন এসেও এখানে কেক খেয়েছে, আর সত্যি টেস্ট ওয়াইজ দারুণ ছিল, কারণ আমিও টেস্ট করেছিলাম কেক, অসাধারণ ছিল। তো আজকে আবার চলে এসছে। বাচ্চাদের তো বুঝতেই পারছেন, টেস্টের একটু এদিক থেকে ওদিক হলে কিন্তু খেতে চায় না, মানে ওদের মুখে যেটা ভালো লাগবে না সেটা কিন্তু জোর করে খাওয়ানোই যায় না। তো সুতরাং আজকেও আবার চলে এসেছে এবং মন দিয়ে খাচ্ছে বসে বসে, তাহলে বুঝতেই পারছেন মানে কেকটা কতটা টেস্টি। তো যাই হোক, আর এই যে দেখতে পাচ্ছেন এসি লাগানো আছে। তো এখন যেটা সত্যি সকলের খুব দরকার পড়ে, প্রচণ্ড গরম পড়ে এখন, তো রিল্যাক্সে খাওয়ার জন্য একটা জায়গায় বসে একটা সুন্দর অ্যাম্বিয়েন্সে এসির কিন্তু প্রয়োজন হয়। তবে ফুল এসি এত সুন্দর ডেকোরেট করা দেখে ভাববেন না যেখানে খাবারের দাম হয়তো অনেকটা বেশি হবে, সেরকম কিন্তু কোনো ব্যাপার নেই। তো এই দাদাকে আপনারা পেয়ে যাবেন আসলে, সে তো আগেই দেখালাম, উনি লোকেশন বললেন থাকেন, এছাড়া উনিও থাকেন, তো যে কোনো একজনকে আপনারা পেয়ে যাবেন আসলে। তো চলুন বাকি কথায় পরে যাচ্ছি, আগে আপনাদের কেকের প্রাইসটা দেখাই। এখানে দেখুন 250 গ্রামের একটা কেক 190 টাকা, আর স্বাদে কিন্তু অসাধারণ, যেটা আমি বারবার বলছি। আর এই যে দেখুন এখানে বেন্টো কেক রাখা, এটার দাম মাত্র 130 টাকা। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু 4-5 জনের জন্য এনাফ। আমি তো বলবো কাপলদের জন্য একদম বেস্ট। কাপলরা যদি এখানে এসে বার্থডে সেলিব্রেট করতে চান, তার জন্য এরকম একটা কেক নিলেন, সাথে কিছু অর্ডার করলেন, খাওয়া দাওয়া করলেন, তো সেক্ষেত্রে আমার তো মনে হয় এর থেকে ভালো অপশান আর হয় না। আর এখানেও নানান ধরনের কেক রাখা আছে, এগুলো 30 টাকা থেকে শুরু।
সত্যি ওয়েল ডেকোরেটেড, যেটা আমি বারবার বলছি, যে কোনো একটা জায়গায় গেলে কিন্তু চোখের শান্তিটা একটা বড় জিনিস। যদি দেখে না ভালো লাগে সেখানে কিন্তু কোনো জিনিসই ভালো লাগে না, অন্তত আমার ক্ষেত্রে তো তাই হয়। যদি চোখে দেখে ভালো না লাগে তাহলে সেখানে বসে খেয়ে কি শান্তি পাওয়া যায় বলুন তো? আর অবশ্যই সাথে প্রাইসটা ম্যাটার করে। তো এই জন্য আমার এই জায়গাটা এত ভালো লেগেছে, দেখেও ভালো লাগছে আর প্রাইসটাও একদম ঠিকঠাক। তার সঙ্গে সঙ্গে বলে রাখি, এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও নয়, তো সুতরাং আমি যেটা বলছি একদম মন থেকে বলছি, এর মধ্যে কিন্তু কোনো বাড়তি করে আমি কিছু বলছি না, কারণ এটা আমি নিজের থেকে এসেছি, আমার নিজের খুব ভালো লেগেছে বলে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা কোনো প্রমোশনাল ভিডিও নয়। আর আমার মনে হয়েছে যেহেতু এই ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টটা একদমই নতুন, তা আমার মনে হয়েছে এটার একটু প্রচারের দরকার রয়েছে, কারণ এত সুন্দর করে ওনারা তৈরি করেছেন, একটু যদি প্রচার হয় জিনিসটার সম্বন্ধে সবাই জানতে পারে, আমার মনে হয় সে কাজটা করা আমার ভালো কাজই হবে আর কি, ভালো কাজের মধ্যেই পড়বে। তাই জন্যই আমি এটা করছি, এর থেকে বেশি কিচ্ছু না। আর তাতে ওনাদেরও একটু সাহায্য হয়ে যাবে, সেটাও একটা বড় কথা। আমার সেটা করতে ভালো লাগবে আর কি, এমন না যে ওনারা আমার পরিচিত, তবে এত সুন্দরভাবে ওনারা তৈরি করেছেন, আমি যদি একটু প্রচার করে দিই তাতে অসুবিধাটা কোথায়? আর সবথেকে বড় কথা, যেখানে খাবারের স্বাদ এত অসাধারণ, সেখানে আসলে আমি জানি সবাই স্যাটিসফাইড হবে। কেউ খেয়ে পিছনে বলবে না আমাকে যে এই ভিডিও দেখে এসছি দিদির, অথচ এত বাজে কোয়ালিটির খাবার, এটা কেউ বলবে না। সুতরাং আমাকে একদম সম্পূর্ণ ভরসা করে আপনারা এখানে আসতে পারেন, সত্যি খুব ভালো কোয়ালিটির খাবার দাবার। আর আপনাদের কিচেনটাতেও আমি নিয়ে যাচ্ছি, দেখাচ্ছি, সেখানে নিয়ে গিয়ে দেখাচ্ছি আর কি কী কী এখানে পাওয়া যায়, সব প্রাইস কী আছে, সব ডিটেলস আমি দিয়ে দিচ্ছি। চলুন। এই যে কিচেন, তাই তো?
হ্যাঁ, এটাই আমাদের কিচেন। এখানে ফ্রিজার থাকছে, বাকি ইকুইপমেন্ট সব আছে,
হুম, যা অর্ডার দেয় সব এখানেই রেডি করে দেওয়া হয়।
সব এখানেই রেডি।
বাহ। আচ্ছা, আপনাদের ব্যবস্থা আছে কেউ অর্ডার দিলে অনলাইনে ডেলিভারির সেরকম ব্যবস্থা কি রয়েছে?
হ্যাঁ, ব্যবস্থা মানে কাছাকাছির মধ্যেই। জাস্ট এখন আমরা যেটা করছি, আমরাই অর্ডার ডেলিভারি করে দিয়ে আসছি, কিন্তু আমাদের জোম্যাটো এবং সুইগির সাথে আমাদের টাই আপের কাজ চলছে।
আচ্ছা আচ্ছা
8-10 দিনের মধ্যে ম্যাক্সিমাম বললাম, কারণ হতে পারে ওটা 3-4 দিনের মধ্যেও কমপ্লিট হয়ে যেতে পারে।
আচ্ছা আচ্ছা
ওটা হয়ে গেলে তখন এই জোম্যাটো সুইগিতে সব কিছুতেই অর্ডার, সমস্ত কিছু অর্ডার পেয়ে যাবেন।
আচ্ছা, তখন অনলাইনে জোম্যাটো সুইগিতে আপনাদের এই দোকানে সার্চ করলেই পেয়ে যাবে আর কি। কি কি পাওয়া যাচ্ছে সেটা বলুন তো এখানে।
আচ্ছা, আমাদের দেখুন, আমাদের কেক পেস্ট্রির মোটামুটি সব কিছুই পাওয়া যাচ্ছে। তার মধ্যে বেন্টো কেক শুরু হয়ে যাচ্ছে।
হুম।
বেন্টো কেক যদি ধরেন 130 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা। হুম।
যদি 350 গ্রাম ওজনের কেক বলেন তাহলে 230 টাকা থেকে আমাদের কেক শুরু হয়ে যাচ্ছে। এটা বাটারস্কচ আছে।
আচ্ছা আচ্ছা।
আর একটা মিনি চকলেট আছে 230, অনেক কম।
350 গ্রামের কেকটা বললেন 230, তাহলে তো অনেকটাই কম।
হ্যাঁ, এটা হচ্ছে মিনি বাটারস্কচ, ঠিক আছে।
আচ্ছা। হুম।
আর 500 গ্রামের যদি যান তাহলে ওই 300 মানে 290 থেকে, না 290 না, সরি, 340 থেকে আপনার শুরু হয়ে যাচ্ছে।
শুরু হয়ে যাচ্ছে।
ঠিক আছে, বাটারস্কচ কেকটাই সবচেয়ে সস্তায় পড়ছে, 340, 500 গ্রামের।
আচ্ছা আচ্ছা, না সত্যি অনেকটাই সস্তা।
মানে 1 পাউন্ড যেটা আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর পেস্ট্রি আমাদের 30 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে মিনিমাম।
30 টাকা থেকে,
হ্যাঁ, 30 টাকা থেকে মোটামুটি ম্যাক্সিমাম আপনার
30 টাকা থেকে পেস্ট্রি শুরু, মানে এরকম এসির মধ্যে এসে সবাই বসে খাবে 30 টাকায় পেস্ট্রি।
একদম একদম 30 টাকায় পেস্ট্রি পেয়ে যাচ্ছেন। তার সাথে আপনার মোজে মাফিন এগুলোও পেয়ে যাচ্ছেন। ধরুন 18 টাকা আপনার মাফিন পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
চকলেট মোজি পেয়ে যাচ্ছেন 45 টাকা।
আর এছাড়াও বিরিয়ানি, মোমো টোমো সবই তো পাওয়া যাচ্ছে এখানে।
সবই পাওয়া যাচ্ছে।
মোমো স্টার্টিং কত আছে বা বিরিয়ানি সেটা একটু বলে দিন, অনেকে এগুলো বেশি পছন্দ করে।
দেখুন আমাদের পিৎজাও আছে, ঠিক আছে।
আচ্ছা,
পিৎজা ছোটো 5 ইঞ্চির পিৎজা 60 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে,
5 ইঞ্চি পিৎজা 60 টাকা থেকে শুরু।
60 টাকা।
আচ্ছা
আর যেটা মোমোস আপনার শুরু হয়ে যাচ্ছে 60 টাকা থেকে।
আচ্ছা
চিকেন চিজ মোমো যেটা আমাদের এখানে খুব মানে পছন্দের আইটেম, মানুষ খুব পছন্দ করে ওটা।
আচ্ছা, সবাই খুব ভালোবাসে ওইটা। হুম হুম হুম,
ওটা আপনি 5 পিস পেয়ে যাচ্ছেন 80 রুপিসে। লাঞ্চ, ডিনার, থালি সব রকম ব্যবস্থাই আছে আপনার, ঠিক আছে।
ব্যাপার নাকি? আচ্ছা আচ্ছা, স্পেশাল থালিও আছে।
হুম হুম
বাহ,
চিকেন আইটেম বলুন, মটন আইটেম বলুন, মটন কষা, সমস্ত রকমই আপনি সকালের টিফিন থেকে আরম্ভ করে রাত্রে ডিনার অবধি সব রকম ব্যবস্থা পেয়ে যাবেন।
মানে সমস্ত রকম জিনিসই এখানে পাওয়া যাবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এছাড়া সন্ধ্যাবেলায় ফ্রাই খেতে চাইছেন, ফ্রাই আইটেমের মধ্যে আপনার ফিশ বলুন, চিকেন বলুন, সব রকম ফ্রাই পেয়ে যাবেন।
হ্যাঁ,
চিকেন চপ থেকে শুরু হয়ে যাবে আপনার, চিকেন চপ আপনি পেয়ে যাবেন, সরি ফিশ চপ আপনি পেয়ে যাবেন 25 টাকা থেকে।
আচ্ছা
চিকেন চপ পেয়ে যাচ্ছেন 30 টাকায়, চিকেন গোল্ড কয়েন পেয়ে যাচ্ছেন 30 টাকায়। মানে খুবই সস্তার মধ্যে আপনি সব রকমই জিনিস পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেটাই দেখছি, মানে সমস্ত রকম আইটেম পাওয়া যাবে সেই ব্যাপারে।
কাবাবস আছে, হ্যাঁ কাবাব আছে। কাবাব ধরুন চিকেন শিক কাবাব আপনি 140 টাকায় পেয়ে যাচ্ছেন 6 পিস, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই তেলই ইউজ হয়, এই তেল ইউজ করেই আর কি যা যা ফ্রাই হয় সব।
সানফ্লাওয়ার অয়েল, এই তেলেই আমাদের ফ্রাই হয়, এই তেলেই ইউজ করা হয় সমস্ত ফ্রাই।
বাহ, মানে সব কোয়ালিটির জিনিস, এটাই বলবো। আর তো পরিষ্কার পরিচ্ছন্ন, এই জিনিসটা দেখে বেশি ভালো লাগছে। কমফোর্টেবলি আপনারা বসে এখানে খেতে পারবেন, সেই অনুযায়ী চার্জ কিন্তু অনেক কম, অনেক কম। আমি তো দেখেছি নর্মাল কেকের দোকানগুলোতেও এর থেকে বেশি চার্জ থাকে একটা কেক কিনতে গেলে। মানে একটা কেক কিনতে গেলে 250 টাকার কমে তো পাওয়াই যায় না, যেগুলো বার্থডে কেক হয় আর কি। আর বেন্টো কেক তো আগের দিনই বলেছিলাম যে বেন্টো কেক 130 টাকা। যখন কাপলরা আসবেন, কাপলরা এসে যদি চান একটা কেক নিয়ে সেলিব্রেট করব, কিছু খাওয়া দাওয়া করবো, তাদের জন্য 130 টাকার ওই বেন্টো কেকটা তো এনাফ। তো তাদের জন্য আমি তো বলবো একটা ভীষণ ভালো জায়গা, একদম ছোট্ট করে যারা সেলিব্রেট করতে চায় কাপলরা এসে তারা করতে পারে। আর যদি কেউ চান যে জায়গাটা ডেকোরেট করে দেবে, একটু ভালো করে সেলিব্রেট করবো, সেই ব্যবস্থাও এনারা করে দেবেন।
তা আমি এখানে একটা চিকেন ফ্রাইড স্যান্ডউইচ আর দুটো মোমো নিয়ে নিয়েছি, এই দুটো একটু ট্রাই করব আর আপনাদেরকে জানাবো কেমন। খেতে খেতে আর একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এখানে কিন্তু আপনারা যদি চান কাস্টমাইজড করা কেকও পাবেন, তবে সেক্ষেত্রে কেকটা কিন্তু মিনিমাম 1 কেজির হতে হবে। কাস্টমাইজড করার জন্য কেকটা একটু তো বড় হতে হয়, সেই কারণে। আর যদি চান ফ্যামিলিতে যে কজন আছেন সে কজন মিলে এসে এখানে একটু বার্থডে সেলিব্রেট করলেন বা অ্যানিভার্সারি সেলিব্রেট করলেন, সেটাও কিন্তু পসিবল। মানে 10-12 জনকে নিয়ে ছোট্ট একটা সেলিব্রেশন কিন্তু এখানে হতেই পারে। তার জন্য এখানে এসে একটা কেক অর্ডার দিলেন, কিছু খাবার অর্ডার করলেন, খাওয়া দাওয়া করলেন, তার জন্য কিন্তু জায়গাটা একদম পারফেক্ট, একদম কমফর্টের সাথে আপনারা এখানে এনজয় করতে পারবেন খাবার দাবার। এই স্যান্ডউইচটা আমি একটু আপনাদের ভেঙে দেখাচ্ছি, এখানে কতটা পরিমাণ চিকেন আছে আর চিকেনের কোয়ালিটিটাও দেখাচ্ছি, তাই জন্য আমি এভাবে ভাঙলাম জিনিসটাকে। এই যে দেখুন, পুরো চিকেনে পরিপূর্ণ আর একদম ফ্রেশ চিকেন, সত্যি মানে এত সুন্দর। এক সপ্তাহ আগে আমি খেয়েছিলাম, মানে ভিডিওটা এক সপ্তাহ আগের, কিন্তু স্বাদটা যেন এখনও মুখে লেগে আছে।
এই চিকেন ফ্রাইড স্যান্ডউইচ যেটা অসাধারণ স্বাদ, মানে না খেলে বিশ্বাস করতে পারবেন না, খুব ভালো। চিকেনটা একদম ফ্রেশ চিকেন, সেটা মানে আমি তো দেখালামও, আর আপনারা এসে যখন খাবেন আপনারা বুঝতেই পারবেন। দারুণ দারুণ, মানে আমি জানি না কতটা আমি বোঝাতে পারছি, তবে আপনারা এসে খেয়ে দেখলে নিশ্চয়ই বুঝতে পারবেন খুব সুন্দর হয়েছে। আর এখানে আমি যে মোমোটা নিয়েছি, মোমোটাও দারুণ। কেক তো আমি আগেই টেস্ট করেছি, সেটাও অসাধারণ ছিল। আমি মানে এক কথায় বলতে পারি প্রত্যেক কটা আইটেমই কিন্তু দারুণ।
আর এখানের মেনু কার্ডের প্রত্যেক কটা পেজ আমি ভিডিওর শেষে দিয়ে দিচ্ছি, আপনারা একটু পজ করে যাতে প্রত্যেকটা আইটেমের দাম ভালোভাবে দেখে নিতে পারেন সেই জন্যে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই, পুরোটা তো আপনাদের দেখালাম। শুধু একটাই কথা বলবো, একবার আসুন, যদি এসে ভালো না লাগে তাহলে আর আসতে হবে না, তবে আমি শিওর ভালো লাগবে। কারণ কি বললাম, আমি নিজের থেকে এসেছি, এসে আমার এত ভালো লেগেছে যে আমি ভিডিও করে দেখাচ্ছি, তার মানে আপনাদেরও যে খুব ভালো লাগবে এটা আমি কথা দিতে পারি। আপনারা একবার এসে দেখুন। তো চলুন আজকের ভিডিওটা এতটুকুই, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে। শুধু একটা রিকোয়েস্ট করবো, ভিডিওটা অনেক বেশি শেয়ার করবেন, ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টের ব্যাপারে অনেকের জানা দরকার, তাই এটাই আমার রিকোয়েস্ট, ভিডিওটা অনেকে শেয়ার করবেন, অনেক অনেক শেয়ার করবেন যাতে অনেকে এই ব্যাপারে জানতে পারে। তো চলুন আজকের ভিডিওটা এতটুকুই, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওয়। টাটা।